নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো রবিবার, আর রবিবার মানে তো ছুটির দিন। মেয়ের যদিও এক্সাম এখনও শেষ হয়নি, ওর এখনও তিনটে পরীক্ষা বাকি আছে, তাহলেও ভাবলাম আজকে দিনটা একটু ঘুমিয়ে নিই, কাল থেকে তো আবারও সে ভোর ভোর উঠতে হবে। তো যদি উঠেছি সাতটায়, অ্যালার্ম দিয়েছিলাম কিন্তু ছটা পনেরো, উঠতে উঠতে সাতটা হয়ে গেছে। এখন এই শীতকালে তো এটাই হয়, যখন অ্যালার্ম দেবো তার অনেকক্ষণ পর ঘুম থেকে ওঠা হয়। তো যেদিন স্কুল থাকে সেদিন অ্যালার্মটা একটু তাড়াতাড়ি দিয়ে দিই। তো যাই হোক আর কি, সকাল সকাল এই যে চাটা খাওয়া হয়ে গেছে, আমি এবার স্নানটা সেরে নেবো, তারপরে বাকি কাজ করব। তো স্নানটা সেরে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি।
স্নান পুজো সেরেই চলে আসলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য, কারণ আজকে তো রবিবার। আর রবিবার হলে আমার মেয়েকে যদি জিজ্ঞাসা করা হয় আজকে ব্রেকফাস্টে কী খাবি, ওর প্রথম আনসার আসে লুচি। কিন্তু আজকে যেহেতু রাতে ভেবেছি কিছু একটা বানাবো, সে কারণে সকাল সকাল লুচিটা স্কিপ করলাম। অন্যান্য রবিবার তো মেয়ের পছন্দের খাবার হয়, যেমন চাউমিন নইলে পাস্তা। আজকে ভাবলাম বরেরও একটু পছন্দ রাখা হোক, ওর পছন্দ হচ্ছে চিড়ের পোলাও। তো সে কারণে আজকে চিড়ের পোলাও বানালাম। আমার মেয়ের এই চিড়ের পোলাও খেতে অতটা ভালো লাগে না, আর আমার পছন্দ অপছন্দ বলে তো কিছুই নেই, কারণ আমি খেতে ভালোবাসি। আমার চিড়ের পোলাও হোক কি চাউমিন, পাস্তা, লুচি, আমার সবটাই ভালো লাগে। আর এই চিড়ের পোলাওয়ের সাথে খাওয়ার জন্য সকাল সকাল কর্তামশাই নিয়ে এসেছিলো বোঁদে, কারণ চিড়ের পোলাও বোঁদে ছাড়া কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, সকাল সকাল টিফিনটা সেরে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। মাথায় আজকে আবার হেনা মেখেছি। ঘড়িতে এখন হয়ে গেছে একটা তিরিশ। তো বললাম গরম গরম লাঞ্চটা সেরে নিই। হেনা মেখেছিলাম, সে কারণে আর একবার স্নান করতে হলো। আজকে দু দুবার স্নান হয়ে গেল এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। এমনিতেই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তার মধ্যে হেনা করেছি, কিন্তু না করলেও নয়, কারণ প্রচণ্ড চুল উঠছে। হেনা করলে চুলটা একটু কম ওঠে, সেই কারণে হেনাটা করা। তো যাই হোক, আজকে তো আপনাদেরকে লাঞ্চের মেনুগুলো দেখানো হয়নি, তো চলুন একবার বলে দিই আজকে লাঞ্চের মেনুতে আমার কী আছে। আছে আলু পোস্ত, পেঁয়াজকলি, শিম, গাজর, মূলো আলু দিয়ে তরকারি, ডাল, টক দই, পাঁপড় ভাজা, চাটনি, এই হচ্ছে। আর স্যালাড তো আছেই। এই হচ্ছে লাঞ্চের মেনু। তো চলুন লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার পরে ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, শীতকাল তো চলেই এসেছে, এখন ভালো মন্দ রান্না করার আর খাওয়ার টাইম। তো আজকে সকালেই বলেছিলাম ডিনারে কিছু একটা বানাবো, তো তারই জোগাড় করে নিয়েছি। আজকে ডিনারে হচ্ছে ছোলে বাটুরে। ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে ছোলে বানিয়েছি, কিন্তু বাটোরাগুলো আজকে প্রথমবার বানাবো। তো বাটোরা বানানোর জন্য ময়দাটাকে মেখে রেখে নিয়েছি, এখন ছোলেটাকে রেডি করে নিচ্ছি। আর ছোলেটা বানানোর জন্য ছোলেটাকে সেদ্ধ করে রেখেছি। রেসিপিটা আপনাদের সাথে চলুন শেয়ার করি কিভাবে আমি ছোলেটা বানাচ্ছি।
তো ছোলেটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে একটুখানি তেল গরম করে তার মধ্যে ফোড়নে দিয়েছি একটা তেজপাতা, একটুখানি সাদা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি আদা রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে একটু ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে মশলা। এই মশলাটা আমি রেডি করে রেখেছি, দু চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার, একটুখানি কসুরি মেথি আর জল দিয়ে গুলে রেখেছিলাম। সেই মশলাটা অ্যাড করলাম আর অ্যাড করে দিলাম টমেটো বেটে রেখেছিলাম সেই টমেটো বাটাটা। আর অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো লবণ। মশলাটাকে একটু সময় ধরে কষাতে হবে যতক্ষণ না মশলাটার গা থেকে তেল ছেড়ে আসছে। তারপরে অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা চানাটা। তো চানাটা অ্যাড করে দিয়েছি। আর আমি চানাটা সেদ্ধ করার সময় কিন্তু চা পাতা অ্যাড করিনি, অনেকে চা পাতা অ্যাড করে রঙটা একটু কালচে হওয়ার জন্য, কিন্তু আমি চা পাতা অ্যাড করিনি, তার সত্ত্বেও রঙটা কালচে হয়েছে, কারণ হলুদটা আমি একটু কম দিয়েছি সেই কারণে। গরম গরম ওদিকে ছোলেটা তো হচ্ছে, এদিকে ভাবলাম ততক্ষণে বাটোরাগুলো ভেজে নিই, কারণ মেয়ের খিদে পেয়ে গেছে। বাড়িতে ভালো কিছু হলে মেয়ের একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। আর তার মধ্যে আজকে ও সন্ধ্যাবেলা কিছু খায়নি, অন্যান্য দিন সন্ধ্যাবেলা কিছু একটা খায়, সে কারণে খিদে পায় না। তো ভাবলাম একেবারে তাড়াতাড়ি করে ডিনার বানিয়ে খেয়ে নেব। তো বাটোরাগুলো বেশ সুন্দর গোল গোল ফুলকো ফুলকোই হচ্ছে। এখন খেয়ে দেখে বলতে হবে যে সত্যি কেমন হয়েছে, ভালো হয়েছে কি ভালো হয়নি। যাই হোক, আমি বাটোরার রেসিপিটি আর এই ভিডিওর মধ্যে দিইনি, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়, তো সেই কারণে। তো আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক করতে পারেন। তো গরমা গরম বাটোরা তো আমার রেডি। আজকে এই ছোলে বাটোরের সাথে আছে মিষ্টি মুখে রসমালাই, এই সিজনের প্রথম নলেন গুড়ের রসমালাই সকালেই এনেছিল। তো আজকে ডিনারটা তো জমেই গেছে। তো চলুন গরমা গরম ডিনারটা সেরে নিই আর দেখি খেয়ে ওরা কি বলে কেমন হয়েছে।
কেমন হয়েছে বলবি না?
অসাধারণ হয়েছে, অসাধারণ।
কেমন হয়েছে?
খুব ভালো গো, দোকানের মতন হয়েছে একদম, মাধুরী হোটেল আসানসোল।
মানে গণপতি বাপ্পা এটা দিদি দিয়েছে, তো অনেক দিন আগেই দিয়েছে কিন্তু লাগানোই হচ্ছিল না। তো আজকে কর্তামশাই রবিবার বলে একটু টাইম পেয়েছে, আজকে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, বেশ ভালো লাগছে দেখতে। তো চলুন, ঘড়িতে এখন হয়ে গেছে বারোটা পনেরো। আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.